একটা লোক হকের দাওয়াত দিল শবরের দাওয়াত দিল ভালো আমল করলো এই লোকটা রয়েছে। একটা লোক ইমান এনেছে আমল করে না খালি হকের দাওয়াত সবরের দাওয়াত দেয় সেও ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে একটা লোক ইমান এনেছে আমল করেছে সে ইমানদার এত আমল করে গায়ের মধ্যে অত আমল কেউ করে না কিন্তু জীবনে কাউকে তবলিক করে না এও ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে তোমার আমল তোমাকে বাঁচাবে তোমাকে নামাজ পড়ার জন্য পাঠানো হয়নি নামাজ কায়েম করার জন্য হয়েছে এরপরে একটা লোক আমল এনেছে এনেছে ইমান আমল করে হকের দাওয়াত দেয় কিন্তু শবরের দাওয়াত দেয়নি এই লোকটাও ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে অতএব ইসলামকে বাঁচাতে গেলে এই চারটা বলিষ্ঠ গুণের প্রয়োজন আছে এই চারটা গুণ যদি না থাকে বন্ধুরে ইসলামকে বাঁচানো যাবে না মোবাইল লাগিয়ে আছে কি আরামের ঘুম দিয়েছে সকালে এডিট করবে চার পাঁচ কানা মহিলা ছবি নিয়ে এসে গায়ে লাগিয়ে দেবে আমার একটা ছবি ভাইরাল হয়েছে এদিকে দিলা আর আরো ভাইরাল করবে আমি নাকি মহিলার ঘাত ধরে এটা আমার মা আমার মায়ের ঘাট ধরে আমি মারছি মারতে মারতে নিয়ে যাচ্ছি আমার মা কাঁদছে আমার মা একজন একাই আমার আমার মা কোনো খালা নাই আমার মা একাই একটাই বেটি আমার নানা আর আমার নানা ছিলেন পশ্চিমবঙ্গের বৃহত্তর আলিম আমার নানা রবীন্দ্রনাথ ঠাকুরকে লাঠিনে চাপকাতে গিয়েছিল হ্যাঁ তাহলে তোর মুখ ভেঙে দিব রবীন্দ্রনাথের মাসির বাড়ি আর আমাদের বাড়ি পাশাপাশি সবাই নানার সাথী মানে পরার জামানার সাথীর কাছে নজরুল পড়াশোনা করেছে নজরুল মিসকাত করেছে কুলসুনা মাদ্রাসা নজরুলের অনেক ঘটনা আমরা পেয়েছি আমি আমার নানাকে দেখিনি আমি একজন খোসনসিব না বদনসিব বলবেন আমি আমার পাঁচ বছরে মাকে হারিয়েছি আমার মাকে মনে পড়ে চেহারাটা মনে পড়ে পাঁচ বছর বয়স আমার তখন আমার মাকে হারিয়েছে এখানে থাম্বিল দিয়েছে আমার মায়ের ঘাট ধরে আমি মারছি কি ইউটিউবার দিকে সরাবো আগামী অক্টোবর থেকে একজন কাস্তে দেব না একটা ইউটিউব থাকবে আমারই একটা ফেসবুক চলবে তবে এটাও বলে দিছি অতি ইনকাম করবো না লাইন কাটা আছে সবারই সামনে মঞ্চ তবলিগ কে কার তবলিগে হেদায়ত পায় আল্লাহ জানে কে কার তবলিগে হেদায়েত পায় কে জানে আল্লাহ জানে সকলে বলেন কে জানে তাহলে একটা ঘটনা ছোট করে শুনিয়ে দিই আমার যখন রানিং তেরো বছর জালসা হলো তখন এই আপনাদের এইখানে পণ্ডিতপুরের আশেপাশে একটা জালসা এসেছিলাম তা একটা চিঠি দিয়েছিল সম্ভবত চিন্তামণি ফতেপুরে না না চিন্তামণি ফতেপুরে হ্যাঁ আমাকে একটা চিঠি দিয়েছিল আপনি কন্ট্যাক্ট করছেন কেন আগা কেন তা আমি ওদেরকে উত্তর দিয়েছিলাম এইটা তো আপনাদের কি শুধু আমি যে আমি আগে লিছি কেন কন্ট্যাক্ট করছি কেন আমি ১৩ বছর চুপচাপ এসেছি চুপচাপ চলে গেছি কিন্তু সমাজ আমাকে ঠেলে সরিয়ে দিয়েছে মূল্যায়ন করেনি তখন এই লাইনটা ধরেছি তবে আমাকে ফেরেস তো মনে করবেন না আপনাদের যেমন গুনহা আছে আমারও গুন আছে আপনাদের উনিশ আমার বিশ আমার পাঞ্জাবিতে ঢাকা আছে বলি লোক দেখতে পায় না আমিও গোনহাগার কিন্তু কার কথায় কার হেদায়ত হয় এবছর জালসার সিজন শেষ করলাম আমার একটাই মেয়ে আমার মায়ের নামটা দিয়েছে ওই জন্য ওকে আমি কোনোদিন ওর নাম ধরে ডাকি না মা বলেই ডাকি আজও নামটা বলি না বলতে পারি না কষ্ট হয় তো আমি আমার স্ত্রী বসে সবজি কাটছে আমার মেয়ে বসে আছে আমি ওখানে যে চেয়ার নিয়ে বসলাম তো আমার মেয়ে আমাকে বলছে আব্বা আমি তো তোমার মা বলে হ্যাঁ মায়ের কথা তো শুনতে হয় বল আমি একটা আবদার করবো যদি তুমি মেনে নাও তো আমি খুশি হবা যদি না মানো তাহলে তুমিও আলাদা আমিও আলাদা বিয়ে দিয়ে দিয়েছি তোমার সঙ্গে আমরা চলবো না আমার সুখের জন্যই তো তুমি এগুলো করছো বলে কি করতে হবে আর কন্ট্যাক্ট করবে না আগে নেবে না বলে যা মেনে নিলাম জিজ্ঞেস করেন কমিটিকে কন্ট্র্যাক্টও করে নি আগে কমিটিকে জিজ্ঞেস করেন আজকের কমিটিকে আগামীকাল যে আছে তাকেও জিজ্ঞেস করেন যদি কেউ কিছু আছে আগে থেকেই তারা দিয়ে শান্তি পায় একজন ফোন করে বললো আমরা দিব না দিতে হবে না বললেন আমরা দিলে শান্তি পাবো তাহলে দেন তো হেদায়েত কার কাছ থেকে আসবে আমাকে আমার পেটের বাচ্চা হেদায়েতের রাস্তা দিচ্ছে আপনি ভাবিয়েন না সাহাবিদের পর্যন্ত ভুল হয়েছে হয়নি ভাই তার থেকে তো আমরা উদ্ধে নয় ভুলের উদ্ধে কোনো মানুষই নয় তো কটা কথা বললাম এখন একটা উদাহরণ দিব উদাহরণটা মন দিয়ে শোনেন আপনাদের মুর্শিদাবাদে জেলাতে ছেলে নেবে কেন্দ্র প্রশাসন বিভাগে কেন্দ্র সরকারের প্রশাসন বিভাগে মুর্শিদাবাদ থেকে চার হাজার ছেলে নেবে ওরা পেপারে বের করেছে কি চারটা দিয়েছে এক নম্বর কম করে পাঁচ ফুট দশ ইঞ্চি হাইট হতে হবে দুই নম্বর হলো কম করে মাধ্যমিক পাস হতে হবে তিন নম্বর হল ছত্রিশ ইঞ্চি সেনা হতে হবে আর চার নম্বর হলো কম করে তিপান্ন কেজি ওজন হতে হবে কটা তিপান্ন কেজি ওজন ছত্রিশ ইঞ্চি সেনা আর মাধ্যমিক পাস পাঁচ ফুট দশ ইঞ্চি হাইট চারটা শর্ট দিয়েছে একটা ছেলে গিয়েছে সে তো আর হাইট হলো পাঁচ ফুট দশ ইঞ্চি সেটাও ঠিক আছে কিন্তু ওজন হলো চল্লিশ কেজি হলো না চাকরি পেলো না লাইনে যেতে পেল না এরপরে একটা ছেলে গেছে ওজন তিপান্ন কেজি ছত্রিশ ইঞ্চি সিনা পাঁচ ফুট দশ ইঞ্চি হাইট কিন্তু স্কুল জীবনে যায়নি মূর্খ হলো না আর একটা ছেলে গেল মেয়ে স্কুলে পাস করেছে তিপান্ন কেজি ওজন হয়েছে পাঁচ ফুট আপনার পা আপনার কিনা। না ছত্রিশ ইঞ্চি সেনা হয়েছে কিন্তু হাইটটা হচ্ছে সাড়ে তিন ফুট হলো না তার মানে চারটার মধ্যে যদি একটা বাদ যায় ওই ছেলেটা যেমন প্রশাসন বিভাগে আর্মিতে বলেন বিএসএফে বলেন মিলিটারিতে বলেন চান্স পাবে না চারটার মধ্যে একটা বাদ হয়ে গেলে উই বাদ হয়ে যাবে আল্লাহ বলছে তুমি কি জান্নাত যেতে চাও না জাহান্নাম যেতে চাও আমার দৃষ্টিতে পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে তারা ক্ষতিতে পড়ে গেছে শুধু বেঁচে যাবে কে না মানব যেই এনেছে ও আমিল সলি হাতি ভালো আমল করেছে অতাবা সবেল হাতি এবং হকের দাওত দেবে অতাবা সহবেল সবরি এবং সবরের দাওত দেবে এই লোকগুলি বেঁচে যাবে একটা লোক হকের দাওয়াত দিল সবরে দত দিল ভালো আমল করলো এই লোকটা রয়েছে। একটা লোক করে না খালি হকের দাওয়াত একটা লোক ইমান এনেছে আমল করেছে সে ইমানদার এত আমল করে গাঁয়ের মধ্যে অত আমল করে না কিন্তু জীবনে কাউকে তবলিক করে না এও ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে তোমার আমল তোমাকে বাঁচাবে তোমাকে নামাজ পড়ার জন্য পাঠানো হয়নি নামাজ কায়েম করার জন্য পাঠানো হয়েছে এরপরে একটা লোক আমল এনেছে ইমান এনেছে আমল করে হকের দাওয়াত দেয় কিন্তু শবরের দাওয়াত দেয়নি এই লোকটাও ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে অতএব ইসলামকে বাঁচাতে গেলে এই চারটা বলিষ্ঠ গুণের প্রয়োজন আছে এই চারটা গুণ যদি না থাকে বন্ধুরে

আজকের যে বক্তব্য শুধু তাবলিগের উপরে রাখছি আমি যখনই ইস্তাহার দেখে নিয়েছি যেটা তাবলিগ তো আমাদের প্রতি অনেক দায়িত্ব আছে দেখেন সাহাবিটার নাম বললাম আমরেবিন জমু মা এখন বলছি তারপরে পুরুষকে আবার বলবো মাগনরা কিভাবে তাবলিগ করবে একসাথেই দুটো হয়ে যাবে তো আমরেবিন জমু মা খালা বেটি একটু মন দিয়ে শোনেন আমরেবিন জমু তিনি একটা পায়ে অক্ষম ছিলেন যাকে আপনাদের ভাষায় ল্যাংড়া বলে আমাদের বর্ধমানের ভাষায় খোঁড়া বলে ল্যাংড়া তো আমরে যমর স্ত্রী মনে মনে করছেন যে আমার স্বামী খোঁড়া তাহলে তো কোনো দিন জিহাদে যাবে না আর শহীদও হবে না আর আমি এরকমই থেকে যাব দুটা মিনিট টাইম চাইছি আপনাদের কাছে বেশি টাইম চাইছি না দু পাঁচ মিনিট ছেড়ে দেবো ইনশাল্লাহ একদম টাইমই ছেড়ে দিব তো आंब्रিবিন জम्मू যখন বাড়ি ঢুকছে তো স্ত্রী কেমন বিবি কেমন বিবি কেমন বিবি নিজের স্বামীকে দান করছে জিহাদে কি বলে দান করছে একটু প্রেরণা দিল উদ্দীপনা দিল উদ্দীপনাটা কি যে তুমি আমার কাছেই খুব শক্তি দেখাও আর জিহাদের কথা শুনলে লুকিয়ে যাও কি বললি আমি জিহাদের কথা শুনে লুকিয়ে যায় পুরুষ তো এটা নিতে পারল না। সঙ্গে সঙ্গে অহুদের যুদ্ধের বেজে উঠেছে সাজো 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 সৈন্য বিশ্বনবী মদিনওয়ালাদেরকে সাজাচ্ছেন আমরা জমর বিবির কানে পড়েছি দয়ার নবী অহুদের জন্য রেডি হচ্ছেন এমন সময় বিবি স্বামীকে এমন উদ্দীপনা দিয়ে দিল বাড়ির ভিতরে গিয়ে ঢুকে তালো হাতটাকে হাতে নিল তালো খাপটা ফেলে দিল হাতটা আসমানের দিকে এরকম করে তালো হাতের ওপরে রেখে এই রকম করে দুইটা প্যাঁচ টেনে দিয়ে বলল আল্লাহ হুম্মা হে আমার আল্লাহ আমাকে আর আহাল আর মালের কাছে ফিরে আনিও না আমার সব মিটে গেছে আমার আল্লাহ তুমি আমাকে শহীদের লিস্টে নামটা লিখে দাও এই বলে এক পায়ের মানুষ ল্যাংরা মানুষ অক্ষম মানুষ প্রতিবন্ধী মানুষ বহুদের প্রান্তে কয়েকজন বেইমানকে জাহান্নামের টিকিট নিয়ে নিজে জান্নাতের মেহমান হয়ে গেল লাশ পড়ে আছি জিহাদ শেষ হয়ে গেল সত্তরটি লাশ আল্লাহর নবী বলছেন আমির হামজার কবর ওখানে দাও এর খবরটা এখানে দাও এর মা এর এর আপনার কিনা খবর এখানে হবে আমরে লাশকে উটে এর উপরে চাপাও এ লাশ নিয়ে যেতে হবে গারকুলবাটি মসজিদে নবীর পাশে হবে যেখানে আপনারা সাবি শহীদের অনেক কবর আছে ওখানে হবে কিন্তু উঠ বসে গেল আবার উঠকে প্রহার করা হচ্ছে কিন্তু উট উঠে না যখন লাশকে নামিয়ে নেওয়া হয় উট তখন আবার উঠে দাঁড়িয়ে যায় লাশ চাপালে বসে যায় বিশ্বনবী বললেন তোমরা ছেড়ে দাও এই জানোয়ারকে কষ্ট দিও না নিশ্চয় ওর জীবনে কোনো অসী হচ্ছিল বললো ওর বিবি তখন পাগলের মতো দৌড়ছে স্বামী আমার শহীদ হয়েছে এখন আমি কেমতের মাঠে শহীদের বিবি বলে পরিচয় দিতে পারবো কত আনন্দ উদ্দীপনায় সেখানে গিয়ে পৌঁছাল বিশ্ব বললেন ও আমরা বিন জমুর স্ত্রী তুমি বল তোমার স্বামীর কোনো ওসিয়ত আছে কি না আমরা বিন স্ত্রী বললেন হ্যাঁ অসিয়ত আছে আমি যখন উদ্দীপনা দিয়েছিলাম তখন উনি আল্লাহর কাছে দোয়া করে বলেছিলেন এই আল্লাহ তুমি ওহুদের প্রান্ত থেকে আর মদিন ফিরে আনিও না আমি এখানে আসবো না আমি আর আহাল আর মাল দেখতে চাই না বিশ্বনবী বললেন রে সাহাবিরা শোনো ওর দোয়াল্লা কবুল করে নিয়েছে ওকে অহুদের প্রান্তি সমাধি দাও ওর কবর বানিয়ে দাও সত্তর জন সাহাবি অহুদের প্রান্তে শুয়ে আছে সহায় অহুদ তাইলে আমরে জমুকে কে দিল একটা মহিলা দিল একটা শহীদ কে দিল একটা মহিলা দান করল হজরত উমারের মতো বিখ্যাত সাহাবি যেদিকে উমার হাঁটতো ওদিকে শয়তান হাঁটতো না সেই রকম একটা বিখ্যাত সাহাবী যার ডিগ্রি আল্লাহ রসুল বলেছেন লা কানা আবাদি নবিয়ান কান আল্লাহ উমার আমার পরে যদি কেউ নবী হয়তো উমার হবে কে দিল তার বোন ফাতেমা দিল তার বোন ফাতেমা দিল তো মেয়েরা যদি তবলিকে নেমে যায় মেয়েরা তবলিক করবে চারজন কাছে ছেলেকে করবে স্বামীকে করবে আর আপনার ভাইকে করবে আব্বা কে করবে আমার মেয়ে আমাকে তবলিগ করেছে আমরে জমুর স্ত্রী তাকে তবলিগ করেছে আর হজরতে ফাতেমা রাজি আল্লাহ ফাতেমা রসুলের বিটি উমারের বোন ফাতেমা অন্য ফাতেমা হজরত ফতম রাজি আহ তালহা তার ভাইকে তাবলিক করেছে এমন মা তার বেটাকে তাবলিক করছে অতএব মেয়েরা যদি মনে করে নেই আমি ঘরটাকে কন্ট্রোল করব। আমার ছেলেকে বেনামাজি রাখবো না স্বামীকে বেনামাজি রাখব না আব্বাকে বেনামাজি রাখবো না রাখব না আমি আমার ছেলেকে ভাইকে স্বামীকে আব্বাকে প্রত্যেকটিকে ধরে ধরে তারা মসজিদে পাঠিয়ে দিতে পারবি একটা সত্য ঘটনা শোনাই নাম জিজ্ঞেস করবেন না কলকাতার ঘটনা ভাই বোন খুব মহব্বত খুব মহব্বত তিন ভাইয়ের একটা বোন আর তাদের গার্মেন্টস কাপড়ের ব্যবসা বিজনেস রেডিমেড কোটি কোটি টাকার মালিক তো ভাইরা সকালে বিজনেসে বেরিয়ে যায় দুপুরে আসে ভাই বোন একসঙ্গে খায় ভাই যতক্ষণ না আসবে বোন খাবে না এত প্রেম মহব্বত তো বোন নিয়ত করেছে ভাইকে দাড়ি রাখা করাবো এবং মসজিদে ঢুকাবো তো দুপুরে ওর মা বলছে ভাত খাতে খাই বলছে ভাই আস ভাই এসছে ক্রে চল ভাত খেয়েলেন না ভাত খাও রাগ করলি কেন তুই কি লিবি বল ও যদি বলে পঞ্চাশ ভড়ি সোনা লিবো তো এক ঘন্টা লাগবে না এত টাকার মালিক তুই যেটা চাবি সেটা বলে তুমি দিবে যদি তুমি দাও তাহলে তুমি আমার ভাইয়া না দাও তো আর লই আমার যা মন যাবে আমি করব যা দিয়েছো সব ফেরত দিব কি করতে হবে বলে তুমি এখনই নিয়ত করো যে আর দাড়িতে হাত দিব না আর জোহরের নামাজটা এখন পড়ো তারপর একসঙ্গে খাবো আর জীবনে নামাজ ছাড়বো না জীবনে নামাজ ছাড়বো না বলো তাহলে জানবো তুমি আমাকে ভালোবাসো তোমাকে আমি ভালোবাসি সঙ্গে সঙ্গে বলছে যার দাঁড়িতে হাত দিব বোন তো ভাইকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো ভাই আমি এটাই চাইছি তুমি যার নাম থেকে বেঁচে যাও আচ্ছা আমি নামাজ পড়ি তো একসঙ্গে খাবো আর জীবনে নামাজ ছাড়বো পারে মেয়েরা যদি ইচ্ছা করে একটা মেয়ে যদি ইচ্ছা করে যে আমি আমার ফ্যামিলিকে কন্ট্রোল করব তো পারবে বেশিক্ষণ লাগবে না সমাজ কন্ট্রোল হতে কারণ সমাজে মেয়েদের হাতে কন্ট্রোল করা রয়েছে পঁচাত্তর ভাগ কিরকম ভাগটা করছি একশোটা লোক একশোটা লোকের ভিতরে বাচ্চা হচ্ছে পঞ্চাশ আর বয়স্ক হচ্ছে পঞ্চাশ তাহলে কত হলো একশো বাচ্চার মধ্যে রয়েছে ছেলে মেয়ে বয়স্কর মধ্যে রয়েছে নারী পুরুষ তাহলে ওই ধারে পঁচিশ আর পঁচিশ নারী পঁচিশ পুরুষ পঁচিশ পঞ্চাশ আর ছেলে মেয়ে নিয়ে পঞ্চাশ তাহলে টোটাল হলো একশো তো একটা মেয়ে যদি তবলিগে নেমে যায় তাহলে ও পঁচিশ কিনে তবলিগ শুরু করলো আর ওদের কোলে হচ্ছে বেটা বেটি ওখানে পঞ্চাশ পঁচাত্তর পার্সেন্ট সমাজকে মেয়েরা ঘুরিয়ে দিতে পারবে পারবে কি পারবে না কারণ ওর কোলে বাচ্চা আছে ওর কোলে মেয়ে আছে ওর কোলে ছেলে আছে ওর ওর কোল থেকে আমিও তো কার কোল থেকে এই মিস্টেজে বসেছি তো কোলেই যদি ইঞ্জেকশন মেরে দেয় মা বাপ জি আমাদের গ্রামে একটা পুকুরকে মেশিন দিয়ে মেরে দিয়েছে যে মাছ ধরতে হুড়বুড় করে সব নেমে গেছে হালাল হারামের কোনো ব্যাপার নাই যার পুকুর সে মাথা ঠুকছে যে যেদিকে পারছে মাছ ধরছে তারই মধ্যে একটা ইয়ং ছেলে চুপ করে একটা বর গাছ আছে ওখানে বসে আছে আমিও বসে আছি খুব ভালো মনে পড়ে তখন আমি কত সিক্স সেভেনে পড়বো এ এরকম বয়স তখন আমি বলছি মাছ ধর একই বয়সে ধরে কি হবে বাড়ি নিয়ে যাবো মা ছুঁড়ে পাঁচিল পার করে দিবে হারামের আমি তো খামকা কাদা ঘেঁটে কি বলে তোর যা অবস্থা আমার তাই অবস্থা মাছ লিয়ে গেলে আমার বাপ আগে লাঠি লিয়ে আমাকে খুঁজে বেড়াবে তোকে কে মাছ খেতে বলে তাহলে বলেন একটা পরিবারকে কন্ট্রোল করে দিয়েছে কে একটা মহিলা জি আর এখন কি হচ্ছে একটা ছেলে যদি কারো কাছ থেকে আম চুরি করে আনছে পেঁয়াজ চুরি করে আনছে বেগুন চুরি করে আনছে তোর মা গায়ে মাথায় হাত বুলি বোঝে বেটার জ্ঞান কত হয়েছে যেটা কাজে লাগবে রে কার কাছ থেকে এনেছো জানি না ও জিজ্ঞেসই করলো না জি আমি তো মায়ের স্নেহ ভালোবাসার কথা বলতে পারবো না আব্বার পারবো তো আমার আব্বা মিলিটারি মানুষ ছিলেন খুব কড়া খুব কড়া বাড়ি ঢুকতাম এসার সময় দাঁড়া জোহর কোথাও পড়েছিস আসর কোথাও পড়েছিস কোন কে ইমাম ছিল মাগরিবে কি সুরা পড়েছে বল এতগুলো শোনাইতে হতো তারপরে শুতে দিত বিপদ ছিল তা আজকে বুঝছি কত বড় নিয়ামত ছিল অতএব মা বোনদেরকে বলছি আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে ফ্যামিলিতে নেমে যান যে আমার বাচ্চা ছেলেটা যে এটা হাতে করে নিয়ে এসে বাড়ি ঢুকবে ওটাকে প্রশ্ন করবো কোথা পেলে কেন পেলে কে দিল কিভাবে আনলে একটা সমাজ চেঞ্জ হয়ে যাবে যাই হোক আমি এখন সমাপনির দিকে যাচ্ছি টোটাল বক্তব্যটা আমি মাত্র এক মিনিটে বলবো সেটা হলো কি এক নম্বর হচ্ছে আমরা তাবলিগের জন্য পৃথিবীতে এসেছি আমাদেরকে তাবলিগের জন্যই পাঠানো হয়েছে আর ওই লোকটার কথা আল্লাহর কাছে সব থেকে ভালো যে নিজে আমল করবে এবং বলবে আমি মুসলিম এবং যার মধ্যে চারটা গুণ থাকবে সে বেঁচে যাবে বাকি কেউ বাঁচবে না আল্লাহ বা তালা আমাদেরকে বেশি করে তবলিক করা তৌফিক দান করুন আল্লাহ মামির আমার কাছে দু পাঁচ মিনিট চেয়েছিল তাই আমি পনেরো মিনিট পর্যন্ত টেনে দিলাম আগামীতে এত বক্তব্য রাখার ক্ষমতা রাখবো না ইচ্ছা করে সব কিছু কমাতে শুরু করেছি না হলে সমাজ আমাকে সেই বিবেচনায় রাখবে না খালি শেষেই দেবে আমি অনেক কষ্টের মধ্যে আপনাদের কাছে পৌঁছেছি আপনাদের কাছে দুটি দোয়া চাইছি আপনারা আমার জন্য দোয়া করবেন আপনাদের জন্য আমি দোয়া করছি এখন দোয়া করছি সকল আমিন বলবেন এই আল্লাহ আজকের তবলিক তুমি কবুল করে নাও এই আল্লাহ আজকের সব যদি এখলাসের সঙ্গে হয় তুমি কবুল করে নাও এই আল্লাহ আমরা যতজন মানুষ বসে আছি আমরা যেন মত পর্যন্ত তোমার দিনের মেহনত করতে পারি তুমি তৌফিক দাও এল্লা আমাদের মা বোনদেরকেও তৌফিক দাও তারাও যেন তবলিক করতে পারে এলা আমাদেরকে তুমি মেয়েদেরকে পর্দায় থাকা ইজ্জত আবরু আর এবং আমাদেরকে হালাল উপার্জন করা তুমি তৌফিক দান করো এল্লা আমাদের মা বা ভাই বোন আত্মীয় স্বজন যারা কবরে মাটির নিচে চলে গেছে তাদেরকে তুমি মাফ করো ক্ষমা করো দয়া করো এই আল্লাহ ভবিষ্যৎ আমাদের সন্তানগুলোকে তুমি মুজাহিদ বানাও আর আমরা যারা আছি এখানে বসে তবলিক করব যেখানেই যাব তবলিক করবো ইনশা আল্লাহ আল্লাহ কবুল করুন আল্লাহ আমি সকলে দোয়া পড়ি শুভ আল্লাহ আল্লাহ ওবাহাম দিকা ও আল্লাহ ইলাহা আন্তা আস্তাক ফরকা ও ইলাইকা আসসালামু আলাইকুম